সুস্পষ্ট একটা গোল এবং গোল ওরিয়েন্টেড জার্নিটা করা হয়।
আছে।
তাহলে এখানে ব্যাপারটা হচ্ছে অনার্স, তাহলে অনার্সের যে সময়, অনার্সের সময় আমাদের কিন্তু প্রায় 4 বছর প্লাস সময় থাকে। এই সময়ে আমাদের একটা গোল, তো এই 4 বছরে কিন্তু আমরা নিজের পুরো ভবিষ্যৎ জীবনটা, আমরা যদি এরপরে 30 বছর চাকরি করি, যদি চাকরি যদি আমাদের এম ইন লাইফ হয় অথবা ব্যবসা যদি আমাদের এম ইন লাইফ হয়, যেদিকে হোক না কেন, এখানে কিছু কমন কিছু স্কিল কিন্তু আমাদের সবার দরকার। কমন কিছু স্কিল আমাদের সবার দরকার। ধরুন আপনি মনে মনে ভাবছেন জব করার জন্য যদি হয় তাহলে জব ওরিয়েন্টেড স্কিল দরকার, কিন্তু যদি উদ্যোক্তা হতে চাই তাহলে আমার কোনো স্কিল দরকার নেই। এই ধরনের চিন্তা অনেকে করে থাকবেন। আবার পার্টিকুলার কোনো স্পেশালাইজড কোনো জায়গায় যদি আপনি দক্ষ হয়ে ওঠেন, এই দক্ষতার ভিত্তিতে নিজের ভবিষ্যৎ পেশা গঠন করা। তাহলে এখানে অবশ্যই কমন কিছু স্কিল অবশ্যই সবার দরকার। এখানে প্রথমে আমরা সবাই জানি, এখানে ল্যাঙ্গুয়েজ স্কিলের কথা আমি বলবো। আমরা সবাই জানি বর্তমানে তথ্যপ্রযুক্তির যুগে এখানে কম্পিউটার বা আইটির যে বেসিক, এখানে আইসিটি লিখলাম আমি, এই জায়গার স্কিলগুলো দরকার।
রোটেশন রোটেশন
পাশাপাশি স্পেশাল স্কিল, অন্য সবার চেয়ে আপনি অনেক বেশি ক্লিয়ারলি এহেড যদি না থাকতে পারেন তাহলে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখে লাভ নেই।
রোটেশনটা আলাদা অ্যাবসেন্ট আছে স্যার। দেখেন রোটেশন অন্য।
তো আজকে আমাদের কথা হবে অনার্সে যারা পড়ছি তাদের জন্য কেরিয়ার হিসাবে এই 4 বছরে আমরা আমাদের যারা জব যাদের টার্গেট, তারা একাডেমিক পড়ার পাশাপাশি কীভাবে তার ক্যারিয়ারের জন্য প্রিপারেশনটা নেবে। তো এই যে আমার একটা স্লাইড আছে, আমি জাস্ট একটা প্রাইমারি কিছু কথা বলেছি। তাহলে আমার প্রাইমারি কথাটা ছিল একাডেমিক পড়ার পাশাপাশি বিশেষ করে অনার্স প্রথম বর্ষ থেকে তৃতীয় বর্ষের যারা শিক্ষার্থী, তৃতীয় বর্ষের যারা শিক্ষার্থী তাদের যে একাডেমিক পড়া, একাডেমিক কেরিয়ার প্রস্তুতি, এই দুইটি বিষয়কে যদি আমরা প্যারালালি আগে এগিয়ে নিতে পারি তাহলে আমরা তুলনামূলকভাবে প্যারালালি যদি আমরা একাডেমিক পড়ার পাশাপাশি ক্যারিয়ারের প্রিপারেশন লক্ষ্য মনে করেন তাহলে আপনি ভুল করছেন। এই জন্য আমার হচ্ছে একাডেমিক পড়া বাদ দিয়ে প্রস্তুতি নেওয়া, একাডেমিক পড়ার পাশাপাশি বলুন, একাডেমিক পড়ার বাইরে কিছু না। কেউ কেউ মনে করে থাকেন মুখস্থ করা, তারপরে কিছু এমসিকিউ পড়া, প্রশ্ন পড়া, এই জিনিসগুলোকে একমাত্র প্রিপারেশনের উপায় মাধ্যম হিসাবে চিন্তা করে টাইম ওয়েস্ট করে একাডেমিক পড়ার দিকে কোনোভাবেই মনোযোগ দেয় না। এরা কিন্তু আপনি যে জায়গা থেকে পড়াশোনা